বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের গাফিলতিতে বিপদে রোগীর পরিবার। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের বাসিন্দা গৌর ঘোষ গুরুতর শারীরিক অসুস্থতার কারণে জেলার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। চিকিৎসার জন্য তার শরীরে "O নেগেটিভ" রক্তের প্রয়োজন হয়। পরিবারের লোকেরা বহু চেষ্টা করেও সেই রক্ত সংগ্রহ করতে ব্যর্থ হন। শেষমেশ তারা বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে পৌঁছন, যেখানে "O নেগেটিভ" রক্ত মজুদ ছিল। কিন্তু ডোনারের পরিবর্তে সরাসরি সেই রক্ত তাদের হাতে তুলে দেওয়া হয়। পরিবারের সদস্যরা রক্ত সংগ্রহ করে দ্রুত পশ্চিম মেদিনীপুরে ফিরে আসেন। কিন্তু রক্ত চড়ানোর আগে চিকিৎসক রক্তের এক্সপায়ারি ডেট দেখে হতবাক হয়ে যান। রক্তের সংগ্রহের তারিখ লেখা ছিল 2025-এর 26শে ফেব্রুয়ারি, মেয়াদ উত্তীর্ণের তারিখ লেখা ছিল 2026-এর 2রা এপ্রিল। চিকিৎসক জানান, সাধারণত রক্ত সংরক্ষণের মেয়াদ 35 দিন থেকে 42 দিন পর্যন্ত হয়। তাহলে কিভাবে প্রায় এক বছর 2 মাসের এক্সপায়ারি ডেট দেওয়া হলো? এই ভুলের কারণে রক্ত রোগীর শরীরে দেওয়া সম্ভব হয়নি। পরিবারের লোক বাধ্য হয়ে সোমবার রাতে আবার বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে ফিরে যান। কর্তব্যরত নাইট স্টাফ জানান, তিনি দিনের শিফটে ছিলেন না, তবে ভুল স্বীকার করে বলেন, ব্লাড ব্যাংকের যেমন উচিত ছিল তারিখ যাচাই করে রক্ত দেওয়া, তেমনি পরিবারেরও তারিখ দেখে নেওয়া উচিত ছিল। এই ঘটনার ফলে ব্লাড ব্যাংকের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে প্রশ্ন প্রকাশ্যে এসেছে। একদিকে যখন রক্তের সংকট রয়েছে, তখন এই ধরনের অব্যবস্থাপনা সাধারণ মানুষের জীবনকে ঝুঁকির মুখে ফেলছে। প্রশাসন কি এই গাফিলতির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে?
হ্যাঁ, ঢুকে দাও ভিতরে।
ছবি না।
বলছি ম্যাডাম, একটা রক্ত নিয়ে গেছে, এখানে ব্লাডের ব্লাডের গায়ে যেটা লেখা আছে 26 কাপড়ে লেখা আছে এক বছর।
ওটা স্টিকার আছে, কিন্তু এটা আপনার দেখুন স্টিকার বেরোয়নি। অন্য ব্লাডেও বেশিরভাগ আমাদের হয় স্টিকার বা শেষ হয়ে গেছে, কিছু সমস্যা এটা হতেই পারে, কিন্তু সেটা লিখানো হয়েছে যে ছোট্টখাট্ট যে ইউজ করেছে তারও দেখার কথা ছিল। আমরা অস্বীকার করছি না এটা ভুল আছে, হ্যাঁ, এবং ওনাদেরও চেক করে নেওয়া উচিত, মানে নিয়ম হচ্ছে দুপক্ষ চেক করবে।
এটা হ্যাঁ, একটু ভুল হয়েছে একটু।
এবার সেটা যদি ওভারলুক হয়ে গেছে, ওরা তো বাই ফোন এটা করতে হয়। মেদিনীপুর থেকে করে না, বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুর ঠিক আছে, মেদিনীপুর থেকে না সত্যি আশ্চর্য লাগছে আমার।
সকালে এসছি, আবার রিটার্ন সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসেছি।
আর আমি তো নাইট স্টাফ, আমি বলতে পারবো না, আমি তো সবাই এই ডিউটি ছিল, হ্যাঁ।
বলতে পারবো না। হ্যাঁ।
আমার পেশেন্ট মেদিনীপুরে ভর্তি আছে। আমি রক্তর জন্যে বিষ্ণুপুরে এসেছিলাম। হ্যাঁ, আর এখানে রক্ত বিষ্ণুপুরেও ছিল না, কিন্তু এখান থেকে আমরা ডোনার নিয়ে বিষ্ণুপুরে রক্ত দিয়েছিল। কিন্তু যে আমাদের কাগজ এনেছিলাম, কাগজের থেকে যে রক্তর গায়ে লেবেল আছে এক বছরের ডিফারেন্স। হ্যাঁ, তাই আমরা আবার এসেছি। আমরা চাইছি যেন এই সমস্যার সমাধান হয়।